আমাদের কার্যকর্তা বন্ধুরা, তাদের কাছেও বলবেন, আমরা সব সময় আপনাদের পাশে আছি। আর এই কথা বলে সবাই রাখতে পেরেছি। কথা রাখার রাখতে পারাটা এটা সাংঘাতিক ব্যাপার। সব সময় কথা দিয়েও রাখা যায় না, কিন্তু এই ক্ষেত্রে কথা দিয়ে আমরা কথা রাখতে পেরেছি যে আজকে গার্ডওয়ালের শিলান্যাস হয়েছে। বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি বা চিন্তা করি, আমরা দেখব যে এই আমাদের যে উন্নয়নটা হয়েছে, গত দশ বছরে এই উন্নয়ন হয়েছে। গত দশ বছরে দশ বছরে এই উন্নয়নটা হয়েছে। রাস্তাঘাটের উন্নয়ন বলি, আমরা মন্দিরের উন্নয়ন বলি, আমরা পানীয় জলের উন্নয়ন বলি, আমরা কারেন্ট ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে গিয়েছে, এইসব কথাগুলো যদি আমরা চিন্তা করি, তাহলে আমরা দেখব যে এই দশ বছরে পরিবর্তনটা এসেছে। আগে রাস্তা ভালো রাস্তা ছিল না, কিন্তু মোদিজি ক্ষমতায় আসার পর এবং আসামে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা আজকে লক্ষ্য করেছি বড় বড় রাস্তা হয়েছে, এদিকে রাস্তা হয়েছে।